বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা অবনতি হয়েছে। লন্ডনের একটি ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় গত বুধবার রাতে তার শারীরিক অবস্থার হঠাৎ অবনতি ঘটে বলে জানিয়েছেন তার চিকিৎসারত চিকিৎসকরা। খালেদা জিয়ার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের একজন সদস্য জানিয়েছেন, দীর্ঘ 7 বছর পর লন্ডনে আসা খালেদা জিয়া বর্তমানে শারীরিক জটিলতায় ভুগছেন। গত 2 দিন তার শারীরিক অবস্থার বেশ কিছু প্যারামিটার ফল করেছে। বিশেষ করে নতুন করে হার্টের জটিলতা দেখা দিয়েছে। তার ফিটনেস বৃদ্ধির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর আগে গত বৃহস্পতিবার লন্ডন ক্লিনিকের সামনে এক ব্রিফিংয়ে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain জানান, তার স্বাস্থ্য পরীক্ষার সব রিপোর্ট আসার পরই লিভার প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেওয়া হবে। হাসপাতালের মেডিকেল বোর্ড তার শারীরিক ঝুঁকি বিবেচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এদিকে খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উল্লেখ্য, দীর্ঘদিন শারীরিক নানা সমস্যায় ভুগতে থাকা খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য চলতি বছরের 8 জানুয়ারি লন্ডনে যান। রাবিতা খন্দকার, দেশ দেশান্তর।